নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Sunita Prasad official blog channel থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো আজকে রেসিপিটা কী হচ্ছে। তো দেখো আমি কিন্তু অনেকগুলো পটল নিয়ে বসেছি, ঠিক কি না বন্ধুরা বলো? আমি কিন্তু অনেকগুলো পটল নিয়ে বসেছি। এখন দেখো আমি এই পটলগুলোকে কিন্তু সব ছুলে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। তো দেখো কি সুন্দর করে পটলগুলো কিন্তু আমি ছুলে নিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত আমার এই পুরো ভিডিওটি তোমরা দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আজকে আমি মানে পটল দিয়ে কি রেসিপি বানাতে চলেছি। তো দেখো সবার প্রথমে আমি কিন্তু একটা একটা করে সব পটলগুলো কিন্তু আমি ছুলছি। দেখো কিভাবে কিন্তু আমি ছুলেছি। এক সাইড একটু কম কাটতে হবে, এক সাইডটা একটু বেশি কাটতে হবে। সব পটলগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে। এবার দেখো পটলগুলো নিয়ে আমি কি করছি, দেখতে পাচ্ছ? পটলগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে। দেখো এক সাইডটা আমি কম কেটেছি, এক সাইডটা বেশি কেটেছি, ভালো মানে ভালো করে ছুলে নিয়ে। তো এবার দেখো গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি কি দিচ্ছি, দেখো জল, জল নিয়েছি। তো জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমি জল অল্প ছিল তার জন্য আরও দিলাম আমি। জলটা মানে একদম কমও দেওয়া যাবে না, একদম বেশিও দেওয়া যাবে না। এখানে দেখো আমি লবণ নিচ্ছি, লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। এবার আমি এটাকে একটু ভালো করে ঘেটে দিব। দেখো এবার দেখো আমি যে পটলগুলো ছুলে নিয়েছিলাম, এই পটলগুলো একটু আমি সেদ্ধ করে নেব এর মধ্যে। একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার মনে হয় ফুটে গেছে এটা, তার জন্য আমি এখন ওখান থেকে থালটা সরিয়ে দেব। দেখছো? আর একটু পটলটা হবে। দেখো হয়ে গেছে প্রায় পটলটা।
এটা কি বলতো, পুরো সেদ্ধও করা যাবে না, মানে আধা সেদ্ধ করতে হবে। পুরো সেদ্ধ করলে তো গলে যাবে, তার জন্য এটাকে আধা সেদ্ধ করতে হবে। তো এবার দেখো আমি আধা সেদ্ধ কিন্তু আমার এটা হয়ে গেছে, তার জন্য আমি এটা পুরো এখন উঠিয়ে আলাদা একটা অন্য একটা বাটির মধ্যে মানে উঠিয়ে রাখলাম। দেখো গামলার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল, ঠান্ডা জলের মধ্যে পটলগুলো চুবিয়ে নিয়েছি। এবার দেখো একটা চামচের সাহায্যে আমি পটলের ভেতরে যে মানে ইসেগুলো যে থাকে বিচিগুলো, ওগুলো একটা আমি চামচের সাহায্যে বের করে নেব। চামচের পেছন দিকটা একটু পাতলা থাকে তো, মানে তাহলে এটা দিয়ে বের করতে হলে সুবিধা হয়, তার জন্য চামচের পেছনটা দিয়ে আমি এটাকে বের করে নিচ্ছি পুরো। দেখো ভেতরটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, দেখো ভেতরে যা যা ছিল পটলের ভেতরে আর কি বিচিগুলো সব বের করে নিয়েছি। তো এভাবে একটা একটা করে সব পটল থেকে আমি এইভাবেই বিচিগুলোকে বের করে নেব। দেখো, দেখেছো সব কিন্তু আমি বের করে নিয়েছি এটার ভেতর থেকে। এটা কিন্তু কাঁচাও করা যায়, এ না কি যে এটা সেদ্ধ করে করা যায়, সেদ্ধ করে করলে বেশি সুবিধা, তার জন্য আমি সেদ্ধ করেই করে দেখালাম তোমাদেরকে। তো এটা কাঁচা পটলও মানে ওভাবে ছুলে এভাবে করা যায়। তো দেখো এবার যে পটলের ভেতর থেকে যে আমি বিচিগুলো যে বের করলাম, এবার যেগুলো পুরোট পুরোট বিচি মানে বেশি বাড়তি বিচিগুলো, ওই বিচিগুলো আমি বেছে বেছে ফেলে দেব। দেখো এই বিচিগুলো না মানে বেশি শক্ত, তার জন্য এগুলো একটা একটা করে সব বেছে নিব, বেছে ফেলে দেবো। আর যেসব সাদা সাদা বিচি আছে ওগুলো রেখে দেবো, কারণ ওই বিচিগুলো নরম আছে তো ওগুলো চলে যাবে। দেখো সব আমি কিন্তু বেছে নিয়েছি, দেখেছো? আর যেসব বিচি আছে এই বিচিগুলো কিন্তু দেওয়া যাবে, কোনো ব্যাপার না। এবার দেখো আমি পটলের এই বিচিগুলো দিয়ে কি করছি। তো দেখো সবার প্রথমে আমি একটা মিক্সচার মিক্সচারের বাটি নিয়েছি। এখন এর মধ্যে দেখো মশলাগুলো নিচ্ছি, সরষে নিলাম, এবার ধনিয়া নিলাম, গোটা জিরা, আদা রসুন, শুকনো লঙ্কা, যে যতটা ঝাল খাবে সে ততটাই ঝাল দিতে পারো, পেঁয়াজ কুচি। এটার মশলা হচ্ছে এটা। এবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। তো এবার দেখো তেল দিচ্ছি আমি এর মধ্যে।
আমি না বুঝতে পারছি না।
দেখো জিরে ফোড়ন। আর আমি যে যে পটলের বিচিগুলো যে রেখেছিলাম, দেখো পটলের ভেতরের যে মশলাটুকু থাকে ওটা দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। আর এই যে দেখো মশলাগুলো যে নিয়েছি ওগুলো আমি পেস্ট করে নিয়েছি পুরো। তো দেখো মশলাটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এই মশলাটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, বুঝলে, মানে খুব ভালো করে ভেজে নিতে হবে কিন্তু মশলাটাকে। তো আমি প্রথমে একটু মানে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে লবণ দিচ্ছি আমি স্বাদ মতো, যতটাই আর কি লবণ লাগবে। আর হলুদ দিচ্ছি, গোলমরিচ পাউডার, দেখো গোলমরিচ পাউডার, গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে ঘেটবো ঘাটবো আর কি। দেখো এখন ঘাটতে ঘাটতে এটাকে কিন্তু আমি খুব ভাজবো, শুকিয়ে দিচ্ছি, পুরো শুকিয়ে দিতে হবে এটাকে, খুব ভালো করে ভাজতে হবে, না হলে মশলাটা গন্ধ করবে। একটা বড় মাপের টমেটো কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম আমি, কারণ টমেটো কুচিটা আমি পরেই দেব, এমনিও গলে যাবে ওটা, এমনিও গলে যাবে, তার জন্য আদা ভাজা করে তারপরে এই টমেটো কুচিটা দিলে ভালো হবে। এবার আমি উপর থেকে কাঁচা সরষের তেল একটু দিয়ে দেব। দেখো এখন এটাকে কিন্তু আমি ভাজতেই থাকবো ভাজতেই থাকবো। এটা কিন্তু এখনও অনেক শুকোবে, অনেক শুকোতে বাকি আছে। দেখেছো কতটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এবার দেখো ধনে পাতা কুচি করে রেখেছি আমি, এটা দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর করে আমি ভেজেছি মশলাটা। মশলাটা কেমন ছিল আর কেমন হয়ে গেল দেখো, মনে হচ্ছে কি নারকেলের নাড়ু, মনে হচ্ছে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু বানালে যেরকম নারকেলটা মানে নাড়ু বানানোর জন্য যে বানাতে হয় যেমন, তেমনই হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছ? তো এবার তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি এই মশলাটাকে দিয়ে কি করছি। তো দেখো মশলাটা কিন্তু আমার হয়ে গেছে জন্য আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো এবার দেখো এই মশলাটা দিয়ে আমি কি করব। একটা চামচ নিয়েছি, মশলাটা নিয়েছি আর পটলগুলো নিয়েছি আমি। তো দেখো এবার এই মশলাটা আমি অল্প অল্প করে এই যে পটলের ভেতর থেকে যে আমি বের করলাম সব পটলের ভেতরে ঢুকিয়ে দেব। বেশি ভেতরে ঠেসে ঠেসে বেশি ঢোকানো যাবে না, হালকা মাপ মতন ঢোকাতে হবে। কারণ বেশি ঢোকালে কি হবে, গরম যখন আমি যখন এটাকে পরে যখন মানে গরমের গরম কিছু মধ্যে দেবো, যখন ভাজবো এটাকে, তখন না এটা ভেতর থেকে না বেরিয়ে আসবে। তার জন্য হালকা মাপ মতন মানে ঢোকাতে হবে। মনে করো আধা আধি পটলের ভেতরে এটা মশলাটাকে ঢোকাতে হবে আর কি। তো দেখো আমি একটু একটু করে কিন্তু পুরো মশলাগুলো একটা একটা করে সব পটলের মধ্যে এই মশলাগুলো আমি এভাবে ঢুকিয়ে নেব। আর বন্ধুরা এভাবে যে বানিয়ে খেতে যে এতটাই মজা, তো তোমরা না খেলে বুঝতে পারবে না, যেটাকে বলে কি পটলের ভর্তা। তো অনেকে বলে পটলের ভর্তা বলে, অনেকে বলে পটলের ভরুয়া বলে, মানে যার যেরকম নাম আর কি। দেখো আমি কিন্তু একটা একটা করে সব ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ কিভাবে ভরে নিয়েছি আমি এগুলো। তো দেখো সব ভরে নিয়েছি। এত মজা না খেতে, তোমরা রুটি দিয়ে খাও, চাই ভাত দিয়ে খাও, চাই এমনিও তোমরা প্লেটের মধ্যে নিয়েও খেতে পারো, যেভাবে খাবে সেভাবেই ভালো লাগবে। তো দেখো অল্প পরিমাণে আমি বেসন নিয়েছি একটা বাটির মধ্যে, আর ওর মধ্যে একটু নুন নিলাম। আর এবার জল দিয়ে এই বেসনটাকে একটু আমি মেখে নেব, বুঝলে তো। এবার দেখো তোমরা হয়তো ভাবতে ভাবছো মনে মনে যে বেসনটা দিয়ে আবার কি করবে, দেখতে থাকো খালি বেসনটা দিয়ে আমি কি করছি। দেখো জল একটু আমার কম হয়েছে, এর মধ্যে আর একটু জল লাগবে। তো যাই হোক একটু জল দিয়ে দিলাম, তোমাদেরকে এটা দেখালাম না আমি। তো দেখো আমি মানে বেশি পাতলাও করিনি, বেশি মোটাও কিন্তু করিনি। এবার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবার তাওয়ার মধ্যে দেখো তেল ঢেলে দিচ্ছি আমি।
আর এবার দেখো এই যে পটলগুলোকে যে আমি করে রাখছি, এই যে পটলের যে মাথাগুলো, যেই মাথাটা দিয়ে মানে আমি আর কি মশলাটাকে ঢোকালাম, তো ওই মুখটা না বন্ধ করে দিতে হবে। একটু বন্ধ করে দিলে পরে কি হবে না, মশলাটা ভেতর থেকে বলা যায় না, গরম হিটে হয়তো বেরিয়েও আসতে পারে। তো মুখটা বন্ধ করা থাকলে কি হবে কি বেরোবে না, তার জন্য একটু হালকা পরিমাণে আমি একটু বেসন মুখটার মধ্যে লাগিয়ে দেবো। তো এইভাবে করে করে একটা একটা করে সব আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে এবার আমি উল্টে পাল্টে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই পটলগুলোকে আমার ভেজে নিতে হবে, দেখতে পাচ্ছ? তো দেখো আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আজকের আমার রেসিপিটা কীরকম লাগলো তোমাদের, তো অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমি আশা করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাহলে ভাবো এরকমভাবে গোটা গোটা পটল খেতে মজাই কিন্তু আলাদা। আমরা কিন্তু ফট করে কিন্তু এরকম গোটা পটল কিন্তু খাই না। তো দেখতে পাচ্ছ? তো প্লিজ বন্ধুরা, যদি আজকের আমার ব্লগ ভিডিও রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো।